আসসালামু আলাইকুম, Sondhani agro food প্রোডাক্টসের পক্ষ থেকে আমি মোহাম্মদ আব্দুল আলিম আপনাদের মাঝে চলে আসছি মৌ চাষ এবং মৌ চাষের সকল পণ্য নিয়ে। তার মধ্যে আজকে আলোচনা করব আপনার মাইটের জন্য, যেখানে আপনার আশি থেকে নব্বই পার্সেন্ট মাইট আপনার বক্সের নিরাময় হয়ে যাবে এবং কোনো প্রকার মৌমাছিও মারা যাবে না। যে চলুন সরাসরি আলোচনা করা যাক। আসলে ভিডিওটি কেউ কেউ টানবেন না, আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ। এই যে সর্বপ্রথম আমরা একটা পাত্র দেখাচ্ছি, যে এটা হচ্ছে আপনার কড়াই হিসাবে ব্যবহার করবেন। আর এটা হচ্ছে একটা ট্রে রাখবেন, ট্রের মধ্যে এভাবে পাতাগুলো সাজাই নেবেন। পুরো পুরো ভিডিওটা দেখবেন, দেখলে পুরোপুরি বুঝতে পারবেন। এই যে এটাকে আমরা আনুমানিক আকারে ধরছি যে একটা কড়াই, এই কড়াইয়ের মধ্যে আপনার ওষুধ লাগবে হচ্ছে এই তরল যে ওষুধটা, এটা লাগবে আট গ্রাম। আর এই পাতাতে টোটাল লাগবে হচ্ছে বারো গ্রাম। এটাতে এই দানাদারটা হচ্ছে চার গ্রাম, টোটাল হচ্ছে বারো গ্রাম। কতগুলো আপনার একসাথে পাতা নেব, টে কতগুলো পাতা আটছে সেই হিসাবে অনুপাতে আমরা এটা মিক্সার করব। মিক্সার করে আমরা এটা তৈরি করব যেন কম বেশি না হয়। এটা প্রথমে লাগবে। প্রথম অবস্থাতে আমরা এখন এই কড়াইয়ে আমরা দুইটা নিয়ে নিব। কড়াইয়ে নিয়ে এই যে এইভাবে আপনার চুলার পরে নিয়ে আমরা জাল দেব। মনে করেন যে ওইটা হচ্ছে আপনার দেখানোর জন্য ইয়া করছিলাম। আর এটা চুলার পরে নিয়ে দুইটা সমান করে নিয়ে দুইটা মিলে বারো গ্রাম, আট গ্রাম এবং চার গ্রাম, বারো গ্রাম। যখন জাল দেওয়া হয়ে যাবে এটা একটা বলক উঠে যাবে, এখানে হালকা একটু বলক উঠবে, কিন্তু এটা হয়তো বলকটা চলে গেছে এই কারণে দেখাতে পাচ্ছি না। যাই হোক, বলকটা যখন উঠে গেছে সেখানে এখানে আমরা এই যে এই পাতাগুলা একটাতে ষাটটা করে সাজিয়ে নিয়েছি। একটা অনুবাদ করেছি যে ষাটটা করে সাজানোর পরে চার চারটা পাত্র নিয়েছি, চারটা পাত্রে আমরা সমানভাবে সাজিয়ে দেব। সাজিয়ে তুলে যে মগ দিয়ে তুলে তুলে দেবো আমরা, মগ দিয়ে সমানভাবে প্রতিটাতে সমান করে দেবো যেন অনুপাতটা ঠিক থাকে, কোনোটাতে কম বা কোনোটাতে যেন বেশি না হয় অনুপাতটা, এর দিকে একটু লক্ষ্য রাখবো। তো এইভাবে আমরা যখন আপনার প্রতিটা দেওয়া হয়ে যাবে তারপরে আমরা কি করব, চব্বিশ ঘন্টা এটা রেখে দেবো। চব্বিশ ঘন্টা থেকে যদি আমরা ছত্রিশ ঘন্টা হয় আরও ভালো হয়, যেন পুরোপুরি আর কি এটা চুষে নেবে। চব্বিশ ঘন্টার কাছে যদি ছত্রিশ ঘন্টা হয় তাহলে সব থেকে এটা অনুপাতটা ভালো হয়। প্রতিটা দিয়ে এইভাবে রেখে দেব। আর যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু কোনো প্রকার মাছি বা মৌমাছি মারা যায় না, এটা কিন্তু আপনার এক মাস পর্যন্ত এটা ব্যবহার করা যায় এবং মাইট পাতা থেকে সামান্য একটু খরচ বেশি, কিন্তু খুবই উপকারী। তারপর আমাদের যখন এটা দেওয়া হয়ে যাবে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যেন এর ভিতর থেকে কোনো ধরনের গন্ধ যেন না বের হয়। তাহলে আমরা বক্সের কাছে চলে যাবো। যখন ছত্রিশ ঘন্টা বা চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আমরা চেষ্টা করব ছত্রিশ ঘন্টা ইউজ করা। তাহলে বক্সে যেয়ে আমরা সুন্দরভাবে বক্সগুলো ওপেন করে আমরা সাজাই নেব। যে বাটিটা খুলে বাড়িটা খুলে এটা আমরা কিভাবে বক্সে দেওয়া লাগে এটা আমরা দিয়ে দেব। এটা হচ্ছে কিভাবে সাজানো লাগছে একটু দেখেন। এখানে কিন্তু খুব ফাস্ট করে দেওয়া হয়েছে যেন আসলে পুরোটা বুঝতে পারেন আপনারা। ফ্রেমগুলো যদি একটু ফাঁক ফাঁক করে নিয়ে সাজান তাহলে আরও খুব দ্রুত সাজাতে পারবেন এবং সাজাও মজা হবে, না হলে কষ্ট হবে সাজাতে। জিগজ্যাগ করে সাজাবেন, সাজানোর সিস্টেমটা হবে জিগজ্যাগ, খুবই ভালোভাবে সাজাতে পারবেন জিগজ্যাগ করে সাজালে। তো সকালে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।